এটা হচ্ছে উদয়নগর রাজ্য। এই রাজ্যে শাসন করেন রাজা উদয় সেন। রাজা উদয় সেন ছিলেন অতি লোভী আর নিষ্ঠুর মনের মানুষ। তার মনে প্রজাদের জন্য কোনো মায়াদয়া ছিল না। উদয়নগর রাজ্যের প্রজারা কষ্ট করে যে ফসল ফলাত তার সিংহভাগ রাজা আত্মসাৎ করে নিজের সম্পদ বৃদ্ধি করত। এই নির্দয় রাজা গরিব মানুষকে মানুষ বলে মনেই করত না। তাদেরকে শোষণ করাই ছিল রাজার একমাত্র কাজ। এখন হেমন্তকাল, তাই সব প্রজারা তাদের ক্ষেতের ফসল কেটে ঘরে তুলছে। এমন সময়, মহারাজ, সর্বনাশ হয়ে গেছে! আপনাকে খবর না জানিয়েই রাজ্যের প্রজারা তাদের ফসল ঘরে তুলছে।
কি বলছো এসব? মন্ত্রীমশাই, আপনি কি রাজ্যের কোনো খবর রাখেন না?
ইয়ে মানে মহারাজ, আমাকে ক্ষমা করবেন, আমি জানতাম না যে গরিব প্রজাদের এমন সাহস হবে।
আপনি এখনই যান আর সব রাজ্যের চাষিদের কাছ থেকে ফসল নিয়ে তারপর দরবারে ফিরবেন।
এই যথাজ্ঞা মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি।
গিন্নি, কই গেলে? একটু জল নিয়ে বাইরে এসো, আবার মাঠে যেতে হবে তো।
হ্যাঁ, এই তো আসছি। শুধু কি জল খেয়েই মাঠে যাবে? খাবারটা খেয়ে তো যাও।
না না গিন্নি, এখন খাবার সময় নেই, তাড়াতাড়ি করে ফসলগুলো ঘরে তুলতে হবে, নয়তো এই নির্দয় রাজার লোকেরা জানতে পারলে সব ফসল নিয়ে যাবে। দাও দাও, জলটুকু দাও দেখি।
তাই বলে না খেয়ে কাজ করবে নাকি? একটু সময় নিয়ে খাবারটা খেয়ে তারপর মাঠে যাও।
তুমি কেন বুঝতে পারছো না, খাবার সময় নেই। দাও দাও, জলটা খেয়ে চলে যাই।
রমেশ, এই রমেশ, বাড়িতে আছিস? থাকলে বাইরে আয়।
এ কি মন্ত্রীমশাই, আপনি?
জানিস না কেন এসেছি? গ্রামের গরিব চাষিরা মহাসুখে ধান কেটে ঘরে তুলেছে। সবাই ভেবেছিস কি? হ্যাঁ, ভেবেছিস কি এই খবর মহারাজ জানতে পারবে না? দে দে এবার মহারাজের ভাগের ধানগুলো দিয়ে দে।
কি বলছেন কি এসব মন্ত্রীমশাই? সব ধান যদি মহারাজকে দিয়ে দিই তাহলে আমরা কি খেয়ে বাঁচবো?
সেসব কি মহারাজ তোদের ঠিক করে দেবে নাকি? হ্যাঁ? যত সব খাজনা দিতে পারে না, আবার এসেছে ন্যাকামো করতে। এই দাঁড়িয়ে দেখছিস কি? বস্তাগুলো নিয়ে আয়।
না না মন্ত্রী মশাই, এমন করবেন না। এমন করলে যে আমরা না খেয়ে মরে যাব।
তোরা মরলে তাতে কি, মহারাজের ফসল মহারাজের কাছে নিয়ে যেতেই হবে। এই দেখছিস কি, তাড়াতাড়ি বস্তাগুলো নিয়ে আয়।
রাজার কথাতে মন্ত্রী এভাবেই সারা রাজ্যের প্রতিটি বাড়ি থেকে এক এক করে খাজনা আদায় করতে থাকে। গ্রামের প্রজারা নিরুপায় হয়ে দিনের পর দিন রাজার হাতে এভাবেই শোষিত হতে থাকে।
আসুন আসুন মন্ত্রীমশাই আসুন, কি খবর বলুন? ফসলগুলো কি আমার সম্পদের পরিমাণ বাড়িয়ে দিল?
সেটার বলতে আপনি বলেছেন আর সে কাজ হবে না তা কি কখনো হয়?
বাহ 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 বাহ, খুব ভালো খুব ভালো।
আমি শুনেছি আপনি প্রচুর অর্থ প্রাচুর্যের মালিক। আমি অনেক গরিব, গত দুদিন হলো কিছুই খাই নাই। আমাকে কিছু সাহায্য করুন।
মন্ত্রী, ভিখারি এসব কি বলছে? আমি নাকি ওকে সাহায্য করব?
মহারাজ, আমাকে একটু দয়া করুন, এভাবে হাসবেন না। এই গরিব ভিখারিকে সাহায্য করুন। গরিব দুঃখী অসহায় মানুষের সেবা করা পুণ্যের কাজ, একটু দয়া করুন।
এই ভিখারি, তোর উপদেশ আমাকে শুনতে হবে? এই কে আছিস? এই ভিখারিকে রাজদরবার থেকে বের কর। সারাদিনে হেঁটে দু পয়সা পাই না, এসেছে আমাকে উপদেশ দিতে, যত সব।
না মহারাজ, এমন করবেন না, আমাকে কিছু খেতে দিন, আমি খুবই ক্ষুধার্ত। এই অহংকারী রাজা, তুই আমাকে খেতে দিলি না। তুই যে সম্পদের জন্য এত অহংকার করছিস, আমার অভিশাপ থেকে সেই সম্পদ তোকে বাঁচাতে পারবে না। আমি তোমার থেকে অভিশাপ করলাম, একদিন তোর অহংকার ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেদিন তুই আমার মতো ভিক্ষা করে খাবি, সবার দুয়ারে দুয়ারে হাত বাড়াবি।
এই দাঁড়িয়ে দেখছিস কি? ভিখারিকে মহলের বাইরে বের করে দে।
সেদিন রাতে রাজা রানী একসঙ্গে ঘুমিয়েছিল। সকাল হলে রানী ঘুম থেকে উঠে যায়। তার কিছুক্ষণ পর রাজার ঘুম ভাঙলে রাজা তার শরীরে প্রচুর ব্যথা অনুভব করে। এরপর রাজা চিৎকার করে রানীকে ডাকতে থাকে।
রানী, রানী কোথায় গেলে? এদিকে এসো।
কি হয়েছে মহারাজ, এমন করে ডাকছেন কেন?
রানী, আমার শরীরটা কেমন জানি লাগছে, মনে হচ্ছে আমার শরীরে কিছু উঠেছে। আমি প্রচুর ব্যথা অনুভব করছি।
এ কি বলছেন মহারাজ, আপনার কি হলো?
রানী, প্রহরীকে বলো মন্ত্রী আর রাজবৈদ্যকে অতি দ্রুত ডেকে আনতে।
প্রহরী, তাড়াতাড়ি সবাইকে আসতে বলো। অতি দ্রুত রাজবৈদ্য আর মন্ত্রীকে খবর পাঠাও, তারা যেন দ্রুত মহলে হাজির হয়।
ঠিক আছে মহারানী, আমি এখনই যাচ্ছি।
মন্ত্রী মশাই, আপনি এসেছেন? দেখুন দেখুন, আমার শরীরে কি যেন হয়েছে। আমি বোধহয় আর বাঁচবো না।
আপনি ধৈর্য ধরুন মহারাজ, রাজবৈদ্যকে খবর পাঠানো হয়েছে, এখনই চলে আসবে, সব ঠিক হয়ে যাবে।
রাজবৈদ্য, আসতে এত দেরি কেন করলেন? দেখুন তো মহারাজের কি হয়েছে।
হ্যাঁ রানীমা, আমি দেখছি মহারাজের কি হয়েছে।
ভালো করে দেখুন মহারাজের কি হয়েছে, আর বলুন মহারাজের সুস্থ হওয়ার উপায় কি?
অপরাধ ক্ষমা করবেন, মহারাজ মরণ ব্যাধিতে আক্রান্ত। মহারাজের যে রোগ হয়েছে তার জন্য মহারাজ নিজেই দায়ী। আর মহারাজের এই রোগ হয়তো ভালো হবে, কিন্তু এ রোগের কোনো চিকিৎসা আছে বলে আমার অন্তত জানা নেই।
না, তাহলে কি মহারাজ ভালো হবে না? কোনো না কোনো একটা উপায় তো আছে মহারাজকে ভালো করার। কেউ তো বলো কি করলে আমার মহারাজ ভালো হবে?
মহারানী, আপনি এত ভেঙে পড়বেন না, আমি দেখছি কোনো একটা ব্যবস্থা করতে পারি কিনা।
হ্যাঁ হ্যাঁ, আপনি তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি আমার মহারাজকে সুস্থ করে দিন।
আমি দেখছি কি করা যায়।
বলুন রাজবৈদ্য, বলুন, কোনো উপায় কি পেলেন মহারাজকে ভালো করার?
অপরাধ ক্ষমা করবেন। মহারাজের একটাই ওষুধ, সেটা হলো মহারাজ যে ক্ষুধার্তকে খেতে না দিয়ে তাড়িয়ে দিয়েছিল তার কাছে ক্ষমা চাইতে হবে, আর এই ক্ষমাই হবে তার একমাত্র ঔষধ।
রাজবৈদ্য, বলুন তাহলে কোথায় খুঁজে পাবো সে ক্ষুধার্ত ভিখারিকে? বলুন রাজবৈদ্য, বলুন।
মহারানী, সেই ক্ষুধার্ত ভিখারি কোনো সাধারণ ভিখারি না, তিনি একজন দরবেশ বাবা। তাকে খুঁজে পেতে হলে কঠিন সাধনা করতে হবে, রাজ্যের প্রতিটি জায়গায় ঘুরতে হবে। সে কোথায় আছে তা কেউ জানে না, আর মহারাজকে সেই দরবেশ বাবাকে খুঁজে বের করতে হবে। মহারাজ যদি সেই দরবেশ বাবাকে খুঁজে বের করে তার কাছ থেকে ক্ষমা ভিক্ষা নিতে পারে, তবেই মহারাজ সুস্থ হবে।
রাজবৈদ্য, আমি অনেক বড় পাপ করেছি। যেভাবে হোক আমাকে ফকির বাবাকে খুঁজে বের করে তার কাছে ক্ষমা চাইতে হবে, নয়তো আমি যে মরেও শান্তি পাবো না।
মহারাজ, এবার অনুমতি দিলে আমরা যেতে পারি।
হ্যাঁ, অনুমতি দিচ্ছি, আপনারা চলে যান। এবার আমি আমার পাপের প্রায়শ্চিত্ত আমি নিজেই করব।
কিছুক্ষণ পর রাজা অসুস্থ শরীরে মহল থেকে বেরিয়ে পড়ে। এরপর রাজা রাজ্যের প্রতিটা জায়গায় দরবেশ বাবাকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। অনেক খুঁজেও যখন রাজা দরবেশ বাবাকে কোথাও পায় না, তখন সে ক্ষুধার্ত হয়ে গরিব নরেশের বাড়িতে গিয়ে দাঁড়ায়।
বাড়িতে কেউ আছেন? আমাকে কিছু খেতে দিন, আমি খুবই ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দিন। এই যে মা, আমাকে কিছু খেতে দাও, আমি খুব ক্ষুধার্ত।
কোথা থেকে খাবার দেব? যা ফসল ফলিয়েছিলাম সব তো রাজার লোকেরা এসে নিয়ে গেছে। এখন আমরাই আজ দুদিন হলো না খেয়ে আছি, কি করে আপনাকে খাবার দেব?
তার মানে আমার জন্য এদের এই অবস্থা। আমি আজ বুঝতে পারছি আমি কতটা নিষ্ঠুর। আমার জন্য রাজ্যের প্রজারা কত কষ্টে আছে। দুঃখ করো না, দুঃখ করো না মা, তোমাদের এই কষ্ট আর বেশি দিন থাকবে না।
কি করে কষ্ট দূর হবে বাবা? যতদিন ওই নিষ্ঠুর নির্দয় লোভী রাজা বেঁচে আছে ততদিন আমাদের কষ্ট শেষ হবে না।
এমন করে বলো না, আমি সেই নির্দয় নিষ্ঠুর রাজা। আমি আমার পাপের শাস্তি ভোগ করছি। আমাকে ক্ষমা করে আমার জন্য প্রার্থনা করো। আমি সুস্থ হলে তোমাদের আর কারো কষ্ট করতে হবে না।
আমার ভুল হয়ে গেছে মহারাজ, আমাকে ক্ষমা করে দিন।
না, তোমার কোনো ভুল হয়নি। এবার আমি চললাম।
হা, আমি কত খুঁজলাম, কোথাও তো সেই দরবেশ বাবাকে খুঁজে পেলাম না। তাহলে কি আমি তাকে খুঁজে পাবো না? দরবেশ বাবা, কোথায় আপনি? কোথায় খুঁজবো আপনাকে? আমি যে আমার পাপের ফল পেয়ে গেছি, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন আমাকে।
এভাবে রাজা অসুস্থ হয়ে রাজ্যের প্রতিটা কোণে দরবেশ বাবাকে খুঁজতে থাকে। এদিকে ধীরে ধীরে রাজার শরীরে পচনও বাড়তে থাকে। রাজা ধীরে ধীরে আরো বেশি অসুস্থ হয়ে পড়ে, কিন্তু কোথাও দরবেশ বাবাকে খুঁজে পায় না। এভাবেই আরো কয়েকদিন কেটে যায়। এরপর রাজা একদম অসুস্থ হয়ে হেঁটে যেতে যেতে একটি রাস্তার ধারে জ্ঞান হারিয়ে ফেলে। এমন সময় সেখানে দরবেশ বাবা উপস্থিত হয়।
অহংকারী রাজা, তুই তোর পাপের শাস্তি পেয়েছিস। আমি জানি এরপরে তুই কখনো কারো ক্ষতি করবি না।
দরবেশ বাবা, আপনি এসেছেন, আপনি আমাকে ক্ষমা করুন। আমি আমি আমার পাপের শাস্তি পেয়েছি, আমি আমার সব ভুল বুঝতে পেরেছি, আপনি আমাকে ক্ষমা করুন।
আমি জানি তুই তোর ভুল বুঝতে পেরেছিস, তাই তোকে ক্ষমা করে দিয়েছি। নিজের দিকে চেয়ে দেখ, তুই এখন সুস্থ।
হ্যাঁ, আমি সুস্থ হয়ে গেছি, আমি সুস্থ হয়ে গেছি। আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ দরবেশ বাবা, আপনাকে অনেক ধন্যবাদ।
যা যা, এবার তোর প্রজাদের কাছে গিয়ে তাদের সম্পদ ফিরিয়ে দিয়ে ক্ষমা চেয়ে নে, যা।
রাজা তার ভুল বুঝতে পেরে সকল প্রজাদের সম্পদ ফিরিয়ে দেয়। এরপর থেকে রাজা একজন সুশাসক হয়ে রাজ্য পরিচালনা করতে থাকে।